24 আপনার তুষার সিরামিক্সের টাইলস, এটা হচ্ছে 24/24।
Stone body.
হ্যাঁ, প্রত্যেকটা টাইলসই স্টোন বডি। আমি আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার টাইলস, এগুলো সবগুলি হচ্ছে আপনার stone body, Tushar ceramics stone বডির।
আচ্ছা,
যদি কেউ ঢাকার ভিতরে 100 কার্টুন নেয় সেক্ষেত্রে ডেলিভারি ফ্রি, আর অবশ্যই বড় গাড়িটা ঢুকতে হবে। আর এই টাইলসটা যদি আপনারা কেউ ঢাকার বাহিরে নেন, মানে ঢাকা জেলার বাহিরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা দাম পড়বে 80 টাকা, কিন্তু আপনার এটা নিতে হবে 300 কার্টুনের মতো।
উপরের গুলো ডেকো গুলো কেমন রাখবেন?
ডেকোগুলো যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় তাহলে ডেকো নিতে পারবে মাত্র 20 টাকা পিস।
20 টাকা পিস।
20 টাকা পিস। বাপ্পারাজ লোকের কথা বলে আরো 1 টাকা ছাড় দিব।
আচ্ছা, এই ফুলগুলো কেমন রাখবেন? সূর্যমুখী ফুলগুলো
এই ফুলগুলো আপনার নিতে পারবেন মনিকা টাইলস, কোম্পানির নাম হচ্ছে এক্স মনিকা, ঠিক আছে। আর গ্রেড হচ্ছে বি গ্রেড। এর ভিতরে একটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 82 টাকা স্কোয়ার ফিট, দাম হচ্ছে মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট।
82 টাকা, 72 টাকা।
এটা 24/24 আপনার একেবারে চায়নার কপি, 72 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কোথা থেকে আপনারা কম দামের মধ্যে ভালো মানের এবং ভালো কোয়ালিটি টাইলসগুলো ক্রয় করতে পারেন, তেমনই কিন্তু আজকে আমরা ভিডিওটা সাজিয়েছি। এবং আজকে আমি যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা নতুন বাজার 12 বিঘার মোড় সাদি এন্টারপ্রাইজ। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার চমৎকার এবং আকর্ষণীয় টাইলস একবারে কম দামের মধ্যে। আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে এবং কম দামে টাইলসগুলো চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই শপটিতে কি পরিমাণ টাইলস আছে এবং এইগুলোর প্রাইস কেমন, এগুলো আছে কিভাবে পাবেন। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, শুনলাম নাকি নতুন একটা স্টক নিয়ে চলে আসছেন এবং
জি জি জি, অবশ্যই আমাদের এখানে সবসময় নতুন নতুন কালেকশনের আপনার এই টাইলস থাকে, আপনারা আসবেন। দেখেন আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আজকে আমি মূলত আপনাদেরকে প্রথমত 24/24 এ গ্রেড দিয়ে শুরু করতেছি।
24/24 এ গ্রেড টাইলস গুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর
জি জি, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা টাইলস আমি আপনাদেরকে নামিয়ে নামিয়ে দেখাচ্ছি। এগুলো হচ্ছে 24/24 আপনার তুষার সিরামিক্সের টাইলস, এটা হচ্ছে 24/24।
স্টোন বডি।
হ্যাঁ, প্রত্যেকটা টাইলসই স্টোন বডি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন
আচ্ছা, কালার গুলা কিন্তু খুবই চমৎকার কালার আছে।
প্রত্যেকটা টাইলসে কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার চমৎকার টাইলস। এগুলো সবগুলি হচ্ছে আপনার স্টোন বডি, তুষার সিরামিক্স হচ্ছে কোম্পানির নাম, আর গ্রেড হচ্ছে এ গ্রেড। এগুলো হচ্ছে আপনার এই মুহূর্তে আমরা এই টাইলসের একটা অফার নিয়ে আসছি। এই টাইলসের অফারটা হচ্ছে আপনারা যদি এই 24/24 ন্যানো পলিশ টাইলস গুলো স্টোন বডির যদি কেউ ঢাকার ভিতরে 100 কার্টুন নেয় সেক্ষেত্রে ডেলিভারি ফ্রি, আর অবশ্যই বড় গাড়িটা ঢুকতে হবে। আর এই টাইলসটা যদি আপনারা কেউ ঢাকার বাহিরে নেন, মানে ঢাকা জেলার বাহিরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা দাম পড়বে 80 টাকা, কিন্তু আপনার এটা নিতে হবে 300 কার্টুনের মতো। এই হ্যাঁ, 300 কার্টুন, 300 কার্টুনের মতো আপনার প্রায় 4800 স্কোয়ার ফিট আসে।
তো 300 কার্টুনে কত স্কোয়ার ফিট আসে ভাই?
এই সেক্ষেত্রে কিন্তু এই ফ্লোর, এই যে তুষার সিরামিক্সের ফ্লোর এ গ্রেড, আর এখানে রয়েছে 10-16 তুষার সিরামিক্সের এ গ্রেড।
48 স্কোয়ার ফিট,
এই টাইলস আর এই ফ্লোর টাইলস চাইলে আপনারা এই দুইটার সমন্বয়ে, হ্যাঁ একই কোম্পানির দুইটার সমন্বয়ে যদি ঢাকার বাইরে কেউ 300 কার্টুন নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা কোম্পানি বহন করবে।
মানে একই কোম্পানির, একই কোম্পানি। ভাই,
আসলে এই যে অফারটা, এই অফারটা কিন্তু আমাকে কোম্পানি দিতেছে, আমাকে কোম্পানি দিতেছে বলেই কিন্তু আমি সরাসরি অফারটা আমি কাস্টমারদেরকে দিয়ে দিলাম।
আচ্ছা, আগের ভিডিওতে ছিল যে ভাই হচ্ছে 1600 কার্টুন নিলেও 100 কার্টুন নিলেও হচ্ছে আপনার ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি আছে, সেই অফারটা কি বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই অফারটা কোম্পানি আমাকে বলেছে 100 কার্টুনের ক্ষেত্রে ঢাকার ভিতরে দিবে, কিন্তু ঢাকার বাইরে গেলে 300 কার্টুন লাগবে। সেই জন্যই আজকের এই ভিডিওটা একদম ক্লিয়ার ভাবে আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যদি কেউ আপনারা ঢাকার বাহিরে নেন, এই তুষার সিরামিক্সের 24-24 ফ্লোর এবং 10-16 ওয়াল আছে এবং 8-12 ওয়ালও আছে, এই দুইটার সমন্বয়ে যদি কেউ 300 কার্টুন নেয়, তাহলে ঢাকার যে বাইরে কেউ যেই প্রবাস থেকে এবং বা এই মানে ঢাকার বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা এই টাইলসগুলো নিতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু 300 কার্টুন নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এই অফারটা কিন্তু আমাকে কোম্পানি দিছে এবং আমি সরাসরি কাস্টমার ভাইদেরকে দিয়ে দিলাম। আর ঢাকার ভিতরে নিতে গেলে 100 কার্টুন, ঢাকার বাইরে নিতে গেলে ওয়াল এবং ফ্লোর মিলায়া 300 কার্টুন নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো?
এরপরে যে এখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু এ গ্রেড। এই যে এখানে একটা রয়েছে, এটাও এ গ্রেড। এই যে এখানে একটা রয়েছে, এটাও এ গ্রেড। এগুলো হচ্ছে আপনার 80 টাকা স্কোয়ার ফিট, 24x24 nano polish, একেবারে 100% স্টোন বডি টাইলস।
80 টাকা square feet. আচ্ছা, ডাব ফলের মধ্যে দেখতে পাচ্ছি একটা,
হ্যাঁ, এটা এই যে ডাব ফুলের যেটা, এটা আবার দাম কম আছে, এটা হচ্ছে আপনার 72 টাকা পার স্কোয়ার।
এটা 72 টাকা। এটা কি গ্রেড ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে C grade, C grade.
C grade. আচ্ছা,
এছাড়া ওই যে এখানে আমি এর আগে আপনাদেরকে দেখাইছি, যেটা হচ্ছে আপনার 32-32 উডেন টেক্সচারের ভিতরে একটা টাইলস, এটা হচ্ছে এক্স মনিকা টাইলস, কোম্পানির নাম হচ্ছে এক্স মনিকা, ঠিক আছে। আর গ্রেড হচ্ছে বি গ্রেড, আর এটার দাম হচ্ছে আপনার 90 টাকা পার স্কোয়ার ফিট, 32-32, জি 90 টাকা।
90 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
আর এছাড়াও যে এখানে যে রয়েছে আরো মার্বেল শেপের ভিতরে একটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা পড়বে আপনার 82 টাকা স্কোয়ার ফিট।
মার্বেল শেডের মধ্যে এটা কত পড়বে? 82 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এখানে তো বিভিন্ন কয়েকটা কালার আমরা দেখতে পাচ্ছি।
1 2 3 4 5 6, একদম সাদা থেকে শুরু করে আরো বেশ কয়েকটা কালার রয়েছে। এগুলো হচ্ছে সি গ্রেড, কিছু টাইলসের টুকটাক কোনা ভাঙা থাকবে, আর দামটা হচ্ছে মাত্র 82 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা মার্কেটে কেমন আছে ভাই?
এটা মার্কেট প্রাইস রয়েছে প্রায় 140 টাকা স্কোয়ার ফিট।
140 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, জি।
আচ্ছা, এই পাশে আমরা কিছু টাইলস দেখতে পাচ্ছি,
এই যে এখানে এটা হচ্ছে কিন্তু 24-24 ন্যানো পলিশ, দাম হচ্ছে মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা।
এটা 24-24 আপনার একেবারে চায়নার কপি, 72 টাকা পার স্কোয়ার ফিট, গ্রেড হচ্ছে সি গ্রেড। কিছু টাইলসের টুকটাক কোনা ভাঙা থাকবে, আমি কিন্তু আবারও বলছি সব টাইলস থাকবে না। এই টাইলস গুলো নেওয়ার পরে আপনারা একটু বুদ্ধি করে কার্টুন থেকে টাইলস গুলো খুলে ফেলে ফ্রেশ টাইলস গুলো মাঝে দিবেন, আর টুকটাক যে টাইলসের সমস্যাটা রয়েছে সেটা ওয়ালের সাইড দিয়ে দিবেন। বুঝতেই তো পারতেছেন ভাই, 110 টাকা স্কোয়ার ফিটের টাইলস গুলো আমরা দিচ্ছি মাত্র 72 টাকা পার স্কোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে এ গ্রেড, A grade.
এটা এ গ্রেড।
আর এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায়, এটা হচ্ছে আপনার একেবারে ডায়মন্ড গ্লেজের টাইলস, সেক্ষেত্রে পড়বে এটা আপনার 90 টাকা পার স্কোয়ার।
এটা কত পড়বে ভাই? 90 টাকা। এটা
এটাও চায়নার কপি, এটাও যদি কেউ নিতে চায় 72 টাকা পার স্কোয়ার ফিট।
অফ হোয়াইটটা কেমন থাকবে?
এটা হচ্ছে অফ হোয়াইট, এটা বি গ্রেড, আমার কাছ থেকে কেউ নিতে চাইলে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট দিতে পারবো।
60 টাকা স্কোয়ার ফিট দিতে।
কোনো ধরনের ভাঙাচোরা থাকবে না, একেবারে ফুল ফ্রেশ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি।
নিচে একটা আছে, এটা এ গ্রেডও আছে, বি গ্রেডও আছে, সি গ্রেডও আছে। সি গ্রেডটা যদি কেউ নিতে চায় 72 টাকা স্কোয়ার ফিট, আর এ গ্রেড 90 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে আমরা কিছু আপনার 16-16 টাইলসের কালেকশন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 12 বাই 12।
ও 12 12 12 12 গুলো প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ 12 12 যে এখানেও আছে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার বুতামের ভিতরে মাত্র 50 টাকা per square feet parking tiles.
এই পার্কিং আর এটা পিস
আর হ্যাঁ পিস, আর যেগুলো দেখেন 100% স্টোন বডি টাইলস, দাম মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট।
50 টাকা।
ঠিক আছে, আপনারা দেখুন এগুলো কিন্তু আপনার এ গ্রেডের টাইলস। এই যে দেখুন প্রত্যেকটা টাইলসই কিন্তু এ গ্রেড। ঠিক আছে, দেখুন এই যে দেখুন কত সুন্দর চমৎকার চমৎকার কালারের টাইলস এই যে এখানে রয়েছে।
আচ্ছা
এছাড়া আরো টাইলস, এগুলো মাত্র 50 টাকা পার পিস।
আচ্ছা, ওয়াল
এছাড়াও আপনার আমার কাছ থেকে এগুলো হচ্ছে আপনার 8 বাই 12 ওয়াল টাইলস, দাম মাত্র পার পিস 21 টাকা।
21 টাকা।
জি দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা দেখুন।
আচ্ছা, এই যে উপরের গুলো ডেকো গুলো কেমন রাখবেন?
ডেকোগুলো যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় তাহলে ডেকো নিতে পারবে মাত্র 20 টাকা পিস, 20 টাকা পিস।
20 টাকা পিস।
বাপ্পারাজ লোকের কথা বলে আরো 1 টাকা ছাড় দিব।
আচ্ছা, এই ফুলগুলো কেমন রাখবেন? সূর্যমুখী ফুলগুলো।
এই ফুলগুলো আপনার নিতে পারবে আমার কাছ থেকে 21 টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে কিন্তু ব্ল্যাক এর মধ্যে কিছু টাইলস দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো হচ্ছে খুবই গর্জিয়াস কালারের ভিতরে, একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে, 1 2 3 4, এগুলো আমার কাছে নিতে পারবেন আপনারা মাত্র 75 টাকা পার স্কোয়ার।
75 টাকা পার স্কোয়ার ফিট, সি গ্রেড।
এগুলো হচ্ছে সি গ্রেড, কিছু টাইলসের টুকটাক খোনা ভাঙা থাকবে।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এগুলো যে 24 24 nano polish C grade tiles, দাম থাকবে মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট। 1 2, আর নিচে এটা হচ্ছে ডিবিএল কোম্পানির ম্যাট,
72 টাকা। নিচেরটা ম্যাট, এই উপরেরটা ম্যাট,
উপর একটা ম্যাট, এটা আরেক, এটা আগে বলেছিলাম। এটা এই মুহূর্তে আছে 1500 স্কোয়ার ফিট, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র আরেক এ গ্রেড 24 24, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এছাড়াও তো আরো কালেকশন দেখতে পাচ্ছি, এই পাশে কিছু দেখতে পাচ্ছি
এছাড়া এই যে এখানে ফুলের ভিতরে রয়েছে, এগুলো হচ্ছে 21 টাকা পার পিস।
21 টাকা পার পিস। আচ্ছা, এই ডেকোগুলা
এগুলো নিতে পারবেন 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস।
20 টাকা, এটা
আর এই যে এই ফুলগুলো নিতে পারবেন আমার কাছ থেকে 21 টাকা পার পিস, 21 টাকা পার পিস।
21 টাকা পার পিস,
আর এছাড়াও এই যে এখানে রয়েছে, এই যে যদি কেউ বডি বা মানে এরকম খুবই উডেন টেক্সচারের ভিতরে কেউ নিতে চায় ওয়াল টাইলস, হ্যাঁ এ গ্রেড 8 বাই 12, দাম থাকবে মাত্র 21 টাকা পার পিস।
বক্স টাইপের।
আর এখানে রয়েছে প্লাস্টিকের ভিতরে 24 বাই 12 বাই 24 বি গ্রেড তুষার সিরামিক্স, দাম থাকবে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে,
এটা হচ্ছে 12 বাই 24, এটা এ গ্রেড, এটা 60 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর এটা হচ্ছে ফন কোম্পানির 12 বাই 24 বি গ্রেড, দাম থাকবে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে কিছু আমরা নুড়ি পাথর দেখতে পাচ্ছি
এছাড়াও এখানে নুড়ি পাথরের ভিতরে রয়েছে 10-16 তুষার সিরামিক্স, দাম থাকবে মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
52 টাকা। এই যে এগুলা,
এছাড়াও যে এখানে রয়েছে একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনার 24 টাকা পার পিস। এই যে এটা এটা আর এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে যদি কেউ নেয়, আমার এটা নিতে পারবেন 39 টাকা পার স্কোয়ার ফিট।
এইটা এইটা কত পড়বে?
1 2 3, এই তিনটা ডিজাইনের দামটা সামান্য একটু বেশি। আর এখানে রয়েছে অফ হোয়াইট 1 2 3 4, এই চারটা কালার ভিতরে পলিশের ভিতরে 16 বাই 16 বি গ্রেড, কোনো ধরনের ভাঙাচোরা থাকবে না, দাম পড়বে মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট, 52 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 52 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, নিচে কিছু আমরা কালেকশন দেখতে পাচ্ছি,
নিচে এগুলো হচ্ছে সি গ্রেডের টাইলস, 1 2 3 4 5 6 7, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে 24 বাই 24 ন্যানো পলিশ টাইলস। একেবারে দেখুন আপনারা, আমি আপনাদেরকে একটা টাইলস নামিয়ে দেখাচ্ছি, একেবারে স্টোন বডি টাইলস, দাম মাত্র 72 টাকা পার স্কোয়ার ফিট, 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকায় পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি কেউ আমার কাছ থেকে আপনার চায়না 32 32 টাইলস নিতে চায়, হিউজ কোয়ান্টিটি দিতে পারবো, যেটা হচ্ছে হ্যাঁ চায়না টাইলস।
চায়না টাইলস,
ভাই এই যে মালের গায়ে কিন্তু লেখা রয়েছে, দেখুন আমি দেখাচ্ছি, এই যে দেখেন made in China, made in CHINA China.
এই যে made in China।
আর এই যে দেখুন লেয়ারটা একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এখান থেকে এখানে দেখুন একেবারে পুরা লেয়ার, ঠিক আছে। এটা আমার কাছ থেকে নিতে পারবেন, যতটুকু প্রয়োজন এই মুহূর্তে দিতে পারবো। প্রায় এটা এই মুহূর্তে প্রায় 12,000 স্কোয়ার ফিট দেওয়া যাবে, আর দামটা থাকবে মাত্র 205 টাকা স্কোয়ার ফিট, 32 32 চায়না ডাবল লেয়ার।
কত কত স্কোয়ার ফিট দিতে পারবে? এটা মার্কেটে কেমন আছে ভাই?
এটা মার্কেট প্রাইস রয়েছে প্রায় 350 টাকা স্কোয়ার ফিট,
350 টাকার মাল পেয়ে যাবে 205 টাকা।
205 টাকায়, একেবারে কোয়ালিটিফুল গর্জিয়াস টাইলস।
আচ্ছা আচ্ছা, এইটা এই যে ন্যানো পলিশের মধ্যে একটা দেখতে পাচ্ছি,
এটাও কিন্তু চায়না, এটাও আমি আপনাদেরকে তাহলে দেখাচ্ছি নামিয়ে, এটাও নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে একটা টাইলস দেখুন, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর স্প্যান ডিজাইনের ভিতরে চায়না টাইলস, দাম থাকবে মাত্র 210 টাকা পার স্কোয়ার ফিট, 210।
এটাও 210 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এখানে আরেকটা রয়েছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও চায়না, এটাও চায়না, একেবারে যাচাই করে নিয়ে যাবেন ভাই।
এটাও কি চায়না ভাই?
দেখেন কত হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর হাই কোয়ালিটির যে টাইলস গুলো চায়না 32 32, একেবারে ধামাকা অফার, দাম মাত্র 210 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এই টাইলস গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
এই টাইলস গুলো নিতে গেলে ভিডিওতে দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা। ভাটারা থানার সামনে নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলে আমার এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন। আমার এখানেই কিন্তু গোডাউন রয়েছে, দেখুন হিউজ কোয়ান্টিটির মাল রয়েছে। এখানে হচ্ছে আমার শোরুম, আর পিছনে হচ্ছে আমার আপনার টাইলসের যে গোডাউন। এখানে দেখুন আপনারা, আপনার এই যে প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা রয়েছে এ গ্রেড, এই যে দেখুন এখানে লেখা রয়েছে এ গ্রেড, আরো অসংখ্য টাইলসের ডিজাইন এদিক দিয়া এদিক দিয়া আপনারা দেখুন রয়েছে। আপনার এখানে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা
এবং ভাই আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, অনেক ভাইরা দূর থেকে আসেন, কোনো টেনশন নাই, আমার এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। আমার এখানে যদি কেউ দূর থেকে কোনো ভাইরা আসে তাহলে আপনার এখানে আসবেন, এসে আপনারা এখানে একদিন থাকবেন। আমার এখানে যে একেবারে মানে এই শোরুমের পাশে গোডাউন, গোডাউনের সাথে কিন্তু রয়েছে রুম। সেই রুমে থাকবেন এবং দেখবেন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে টাইলস নিবেন, আর নয়তো আপনার এখানে এসে আমার এখানে একদিন দাওয়াত খেয়ে যাবেন ভাই। আসবেন ভাই, আসবেন আপনারা।